আসসালামু আলাইকুম। আজকে আমি তেল ছাড়াই কাঁচা আলু দিয়ে ভীষণ মজা হেলদি নাস্তা বানিয়ে দেখাবো। বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে, আবার বিকেলে চায়ের আড্ডায় জমে যাবে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সুজি। এখানে 1 কাপ সুজি নিয়ে নিচ্ছে আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি ভালো করে মিশিয়ে নেব। তারপরে 1 কাপ নর্মাল পানি দিয়ে আমি নেড়েচেড়ে ঢেকে রাখবো 10 মিনিট। 10 মিনিটে একদম সুজি ফুলে নরম হয়ে যাবে। ফিরে আসলাম 10 মিনিট পর। দেখুন সুজিগুলো ফুলে অনেক হয়ে গেছে। এখন আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি, একদম স্মুথ করে ফেটিয়ে নিতে হবে। এখানে আর পানি দিতে হবে না, এই পানিতে হয়ে যাবে। 1 কাপ পানি দিয়েছিলাম, ওই পানিতেই হয়ে যাবে, বেশি পাতলা করা যাবে না। তারপরে এখানে কাঁচা আলু নিয়েছি একটা বড় সাইজের, খোসা ছাড়িয়ে গ্রেট করে নিচ্ছি। আর গাজর নিয়েছি, গাজর আমি একটার অর্ধেকটা আমি গ্রেট করে দিলাম। চিকন গ্রেটার দিয়ে গ্রেট করে নেবেন। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর আস্ত জিরা 1 চামচ দিয়ে দিলাম। আর এখানে হলুদের গুঁড়া সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি। আর চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি 1 চামচ, ঝাল বুঝে দিতে হবে। ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আর ম্যাজিক মশলা 1 প্যাকেট দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। খুবই মজার এই নাস্তাগুলো আর খুবই সহজ। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি ইনো, 1 প্যাকেটের অর্ধেক দিয়ে দিচ্ছি। এই ইনো দেওয়ার সাথে সাথে দেখবেন একদম ফুলে যাবে। এই ইনো ওষুধের দোকানে কিনতে পাওয়া যায়, এটা গ্যাস হলে যে ইনো খায় সেই ইনো। এখন আমি এখানে কয়েকটা স্টিলের ছোট সাইজের বাটিতে তেল ব্রাশ করে নিয়েছি। এখন এর মধ্যে তুলে নিচ্ছি। যে কোনো পাত্রে এটা সেট করা যাবে। তুলে একটু ট্যাপ করে নিব। তারপরে এর উপর দিয়ে আমি কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এটা ঝাল না, দেখতে সুন্দর লাগবে এর জন্য দিয়ে দিচ্ছি। এখন আমি পানির ভাপে দিব। এর জন্য আগে থেকেই চুলে একটা প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। একটা স্ট্রেনার বসিয়ে দিচ্ছি। স্ট্রেনারের উপরে আমি বাটিগুলো বসিয়ে দিচ্ছি। দিয়ে ঢেকে হাই হিটে জাল করব 10 মিনিট। বেশি জাল করার প্রয়োজন নাই, 10 মিনিটে দেখবেন একদম ফুলে বাটি ভরে যাবে। ঢেকে রেখে দিচ্ছি, 10 মিনিট পর আমি আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম 10 মিনিট পর। দেখুন বাটি ভরে গেছে আর উপরে ফেটে ফেটে গেছে, কত সুন্দর হয়েছে দেখতে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে তুলে আপনাদেরকে দেখাচ্ছি।
ঠান্ডা হয়ে গেছে, এখন খুবই সাবধানে তুলে নিতে হবে। ভালো করে ঠান্ডা করে তারপরে তুলে নেবেন, তাহলে তলায় লেগে যাবে না। এখন এগুলো আমি আরও বেশি টেস্টি করার জন্য আমি চুলায় প্যানে সামান্য তেল দিয়ে দিচ্ছি, সরিষা 1 চামচ, আস্ত জিরা 1 চামচ দিয়ে এর মধ্যে আমি নাস্তাগুলো দিয়ে একটু উল্টিয়ে পাল্টে নেব, তাহলে আরও বেশি টেস্টি হবে, খেতে ভালো লাগবে, এমনিতেও খাওয়া যাবে। তেল ছাড়াই খুবই মজার হেলদি এই নাস্তা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। বিকেলে চায়ের আড্ডায় জমে যাবে। আবার সকালে ঝটপট এই নাস্তা বানিয়ে চায়ের সাথেও খেতে পারবেন। স্বাস্থ্যসম্মত নাস্তা আপনারা বাড়িতে ট্রাই করবেন। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি, নিয়ে কেটে আপনাদেরকে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। খুবই টেস্টি হয়, এভাবে বানিয়ে দেখবেন, অনেক সুস্বাদু এই নাস্তা। প্লেটের মধ্যে তুলে কেটে আপনাদেরকে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।